হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome Rokomari Paker Ghor থেকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি সবার ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি আজকে ভাপা পিঠা বানাবো, তাই উপকরণগুলি রেডি করে নিচ্ছি। এখানে আমি দুধের সাথে একটু চিনি আর কিছু গুড় দিয়েছি, যাতে চালের গুঁড়াটা একটু লালচে টাইপের হয়, তেমন একটা না, শুধু চিনি দিলে একদম সাদা ফ্যাকাশে থাকে, দেখতে আমার কাছে ভালো লাগে না তাই। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দুধটা আমি গুলিয়ে নিয়েছি। আর এই যে দেখেন, এখানে আমি কিন্তু ঘরে থাকা আতপ চালের গুঁড়াটা ওইটাই নিয়েছি, সিদ্ধ চাল, এটার ভিতর কোনো কিছুই নেই। আপনারা চাইলে শুকনা গুঁড়া দিয়েও বানাতে পারবেন। তাই আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি যে কাপড় বাঁধা বা চালনি লাগবে এটা ওইটা কোনো ঝামেলা ছাড়াই যখন তখন বানিয়ে খেতে পারবেন একদম সহজে। তারপর আমি দুধটাকে দিয়ে এই চালের গুঁড়াটা শেপ আনা পর্যন্ত মেখে নিচ্ছি। তারপর এই দলা দলা যখন দেখবেন যে মুঠ পাকাইলে দলা হয়ে যাবে, আবার হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাবে, তখন মনে করতে হবে যে পারফেক্ট হয়ে গিয়েছে। এখানে আপনি চাইলে একটু এলাচ গুঁড়া দিতে পারেন যারা পছন্দ করেন, তবে আমি দিইনি। তারপরে যেভাবে সেলে নিয়েছি যে দেখেন, আর যে নারকেল আর গুড় নিয়েছি, গুড়টাকে আমি কেটে নিয়েছি, যে দেখেন এরকম হলে বুঝতে হবে যে পারফেক্ট হয়ে গিয়েছে। আর ওদিকে আমি চুলায় পানি রেখে দিয়েছি জাল করার জন্য। এদিকে আমি এখন পিঠাগুলি বানিয়ে নিব। বানিয়ে নিতে নিতে আমার পানিটাও গরম হয়ে যাবে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে ভিডিওটি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের। এই যে আমি হাফটা চালের গুঁড়া দিয়ে দিলাম বাটিতে, আপনারা যে কোনো বাটিতে বানাতে পারবেন আপনাদের পছন্দ মতো। তারপর বেশ কিছু নারকেল দিয়ে তারপরে যে গুড় দিয়ে দিচ্ছি উপরে, দিয়ে আবার চালের গুঁড়া দিব। তা আমরা সবাই জানি যে ভাপা পিঠাটা কীভাবে বানাতে হয়, তবে বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে পিঠাটা কিন্তু নরম হবে না, একটু শক্ত টাইপের হয়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ আতপ চালের গুঁড়া, কোনো সিদ্ধ চালে না। এটা আমি যে শীতের সময় বাঙ্গায় নিয়ে রাখি। তারপর আমার খাবারের দোকান আছে, সবসময় চালের গুঁড়া আমার ঘরে থাকে ডিপে। তা ওখান থেকে আমি আগে একটু বের করে রেখেছিলাম নর্মাল করার জন্য। আপনারা গুড় যদি আর একটু কম খেতে চান তাহলে আর একটু কম দিবেন আপনাদের পছন্দ মতো। তারপর দিয়ে আবার চালের গুঁড়া দিয়ে আমি আরেকটা পিঠাও বানিয়ে নিলাম। আর চুলায় আমি পানি দিয়ে আসছি, পানিটা বলক আসলে তারপর পিঠাগুলো আমি দিয়ে দেবো চালনিতে। আমি একদম এই যে নর্মাল একটা জালি যে আমরা ভাত তরকারি রাখি ওই একটা জালি নিয়েছি, তার ওটার উপরে একটা নেট দিয়ে, ওই যে একটা নেট দিয়ে ওইটার উপরে আমি যে পিঠাগুলি এইভাবে দিয়ে দিচ্ছি। তাই 5 মিনিটের জন্য রেখে দিলাম। 5 মিনিট পর ফিরে আসছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এই যে দেখেন 5 মিনিট পর আমি চলে আসছি। দেখেন মাশাআল্লাহ পিঠাগুলি কিন্তু খুবই সুন্দর হয়ে গিয়েছে আর সিদ্ধ হয়ে গেছে। এই যে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকলে আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ফলো দেওয়া না থাকলে প্লিজ পেজটি ফলো করে পাশেই থাকবেন। আর ফলো দেওয়া থাকলে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব থেকে যদি আমার চ্যানেলটি দেখে থাকেন, রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। এই যে আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ পিঠাটা কত লোভনীয় হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা করে, ঠিক কি না? আমার তো দেখলেই খেতে ইচ্ছা করে। পিঠাটা কিন্তু খুবই মজার হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে শুধু আতপ চাল দিয়ে বানানো হয়েছে। তাহলে সব সময় তো আর সব কিছু ঘরে থাকে না যে অত আয়োজন করে কি সব কিছু খাওয়া যায়। আবার দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।